আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি তোমরা সকলে ভালো আছো এন্ড আমিও আল্লাহর রহমতে অনেক অনেকটা ভালো আছি। তো গাইস, আমাদের গেমের ভেতরে নতুন সিজন আসার পরে, I mean বুয়া পাসের নতুন সিজন আসার পরে prime badge নামক নতুন একটা অপশন অ্যাড হয়েছে। এখানে আমার কিন্তু প্রাইম লেভেল এইট রয়েছে। তো এটা থাকতে হলে মিনিমাম টপ আপ করা লাগে কত গাইস? দুই লক্ষ ডায়মন্ড মিনিমাম লাগে। তো এখানে আমি টোটাল কত করেছি এই আইডি দিয়ে? ওরে ভাই সাব, তেইশ লক্ষ পঁচিশ হাজার দুইশো আঠারো ডায়মন্ড কিন্তু আমি টপ আপ করেছি prime badge এইটের জন্য। তো অবশ্যই আমি এখান থেকে প্রাইম ব্যাজেস পাবো। তো গাইস, সামান্য এই আইডিতে যদি তেইশ লক্ষ টপ আপ করা হয় লাইফ টাইমে, তাহলে ভাই এই আইডিতে কত করা হয়েছে? যেই আইডিতে মিলিয়ন মিলিয়ন ডায়মন্ড খরচ করে ভাই ব্যাজেস কিনা হয়, জাস্ট তোমরা আমার ব্যাজেসটা দেখবা। তোমাদেরকে একটা আজকে চ্যালেঞ্জ দিলাম, তোমরা একটা গেস করো, গেস করে কমেন্ট আজকে জানাবা যে এই আইডিতে prime badge এইটার জন্য টোটাল কত টপ আপ করা হয়েছে। তোমরা সকলে গাইস আজকে কমেন্টে জানাবে একটা আইডিয়া করে। আর গাইস, আজকের ভিডিওতে রয়েছে পনেরোটা উইকলি মেম্বারশিপ গিভওয়েজ। তো এই ভিডিও আপলোড হওয়ার তিন দিনের মধ্যে যদি তোমরা পাঁচ হাজার লাইক কমপ্লিট করে দিতে পারো, তাহলে পনেরো জন একটি করে মোট পনেরোটা উইকলি মেম্বারশিপ গিভওয়েজ পাবা। আর ওই যে তোমাদেরকে একটা চ্যালেঞ্জ দিলাম না, ওই চ্যালেঞ্জে যদি সবাই সঠিক উত্তর দিতে পারো, I mean আমার যেটা টপ অ্যাকাউন্ট ওইটাতে prime badge এইট করতে টোটাল কত ডায়মন্ড টপ আপ করা হয়েছে, এটা যদি সঠিক উত্তর বা এর কাছাকাছিও যায়, তাহলে ওইখান থেকে পাঁচজন একটি করে মোট পাঁচটা উইকলি মেম্বারশিপ গিভওয়েজ পাবা। তো আমার যেহেতু prime badge এইট রয়েছে, এর জন্য কিন্তু আমি ইভেন্টগুলোর আর্লি অ্যাক্সেস পেয়ে যাব। তো এখান থেকে আমি স্পিন মারে প্রথমে দুইশো ডায়মন্ডের একটা মেরে দিলাম। আর আমার এই আইডিতে বর্তমান রয়েছিল মাত্র দশ হাজার ডায়মন্ড, তার মধ্যে আমি খরচই করে ফেললাম দুইশো। তো গাইস, আবারও আমি দুইশো ডায়মন্ডের স্পিন মেরে দিয়েছি। আর এখানে হচ্ছে টোটাল একশো পঞ্চাশটা স্পিন যদি কমপ্লিট আমি করতে পারি, তাহলে কিন্তু একটা গ্র্যান্ড প্রাইজ দিবে। আর তার আগে এখানে তোমরা একটা জিনিস দেখতে পাচ্ছ যে ব্ল্যাক টি শার্ট, এটা অলরেডি আমার কাছ থেকে আগে ছিল, এই যেটা নতুন এসেছে সেটা আমার কাছে নেই। গাইস, যারা এখনো zisan vai yt YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, এখনই সাবস্ক্রাইব করে দাও এন্ড পাশে থাকা বেল আইকনটি অল প্রেস করতে ভুলবা না। আর গাইস, প্রতিদিন কিন্তু zisan vai yt YouTube চ্যানেলে লাইভ স্ট্রিমে এসে তোমাদেরকে উড়াধুরা ডায়মন্ড গিভওয়েজ করা হয়, কেউ মিস করবা না। আর গাইস, এই চ্যানেলে কিন্তু দুই লাখ বাইশ হাজার দুইশো বাইশ টাকা টুর্নামেন্ট রানিং লাইভ স্ট্রিম করা হচ্ছে, প্রতিদিন রাত নয়টার পরে ম্যাচ হয়। তোমরা চাইলে তোমাদের ফেভারিট কন্টেন্ট ক্রিয়েটরকে সাপোর্ট করতে পারো। এখানে রয়েছে তোমাদের ফেভারিট কন্টেন্ট ক্রিয়েটর এবং ই স্পোর্টস টিম, এবং যারা অডিয়েন্স ছিল কোয়ালিফাই হয়ে এসেছে তাদের ম্যাচও তোমরা চাইলে দেখতে পারো। তোমরা যদি তোমাদের ফেভারিট টিমকে সাপোর্ট করতে চাও, তাহলে প্রতিদিন রাত নয়টা বাজে লাইভ স্ট্রিমে চলে আসবা, টুর্নামেন্ট দেখবা। তো এখানে আমি কথা বলতে বলতে কিন্তু অনেক কয়েকটা স্পিন মেরে দিয়েছি। তো গাইস, আমারে কিন্তু ভাই কি রে ভাই, আমার এখনো দিল না, মানে কি ভাই, একশো পঞ্চাশটি স্পিন মারছে, মানে ব্ল্যাক টি শার্ট দিছে ডাবল কইরা।
What the heck ভাই, এটা কোনো কথা? মানে যেটা আমার কাছ থেকে অলরেডি ছিল সেটাই দিছে। তো আমাকে যেহেতু ওইটা নিতে হবে এই টি শার্টটা, তার জন্য আমাকে আবারও একশো, ও ভাই সাব একশো পঞ্চাশ স্পিন লাগে নাই রে, আমাকে দিয়া দিছে। তো এখানে ভিতরে এটা আবার কি দেখাইতাছে? তো আমরা ভিউ মোডে গিয়ে দেখি এখানে কি, এখানে টোটাল কয়টা বান্ডিল আছে। তো এখানে আমি এগুলো উপরে এগুলো নিছিলাম। হ্যাঁ গাইস, উপরে দুইটা বান্ডিল, এটা কি লাইট পাসের বান্ডিল নাকি আমি খেয়াল নাই গাইস ওই উপরে দুইটা বান্ডিল কিভাবে পাইছি। তো নিচের দুইটা বান্ডিল কিন্তু ওই যে ওখানে এক্সচেঞ্জ করে নিতে হবে টোকেন দিয়ে, আর উপরে ভাই এখানে ব্র্যান্ড পয়েন্টসও দিবে। তো যাই হোক গাইস, এই টি শার্টটা আমি পেয়ে গিয়েছি। আর এখানে ভাইগুলো নিতে আমার এখন অনেক টোকেন প্রয়োজন। তো গাইস আগে এখান থেকে আমি একশো পঞ্চাশটা টোকেন দিয়ে এই মেল বান্ডিলটা নিয়ে নিলাম। এটাকে ওপেন করবো, এটা গাইস পরে ওপেন করি। তো যাই হোক গাইস, এখন ফিমেল বান্ডিলটা নিব একশো পঞ্চাশটা টোকেন দিয়ে। তো গাইস ফিমেল বান্ডিল ডান, এখন ওপেন করে ফেলে ফিমেল বান্ডিলটা। এখনো কিন্তু আরেকটা মেল বান্ডিল রয়েছে, এটা ভাই নিতে একশো বিশ টোকেন লাগবে, কিন্তু আমার কাছে রয়েছে একশো দশটা। তো গাইস একটা কাজ করি, আমি এখানে টোটাল একশো পঞ্চাশটা স্পিন মেরে দিই। কি হবে গাইস, একশো পঞ্চাশটা স্পিন মারলে আমাকে এক্সট্রা আরো একশো পঞ্চাশ টোকেন দিবে। তাছাড়া তো আমি এমনিতেই টোকেন পাচ্ছি, তাই না? তো কি করবো গাইস, মারি গাইস স্পিন মারতে থাকি নাকি মারবো না? তো গাইস মাইরাই দি লাস্ট পর্যন্ত, কি আর করার, যেহেতু আমার এখানে নিচে অনেকগুলা রিওয়ার্ড আছে, যে এখানে আছে, তারপরে নাম চেঞ্জ কার্ড আছে, বান্ডিলটাকে নিয়ে নিই, তারপরে কয়টা টোকেন লাগে দেখি। এখন একশো সাত টোকেন আছে, গ্লুয়াল আশি টোকেন, তারপরে মাস্কের ওইখানে কি রয়েছে, ট্যাটু রয়েছে, তো ট্যাটু নিতে হবে। তো সাতাইশটা টোকেন মাত্র আছে, তো এখন অনেক টোকেন লাগে ভাই। যে লুট বক্স আছে, নাম চেঞ্জ কার্ড, তারপরে এইটা ওইটা ওইটা যেটা মিলাই যাই হোক, তো আমার আরো বেশি টোকেন প্রয়োজন। তো গাইস আমি আরো স্পিন মেরে দিই, টোটাল একশো পঞ্চাশটা স্পিন কমপ্লিট করি। তো এখান থেকে আমি দুইশো ডায়মন্ডের টোটাল স্পিন মারতে থাকবো, মারতে থাকবো, কোনো কথা হবে না গাইস। তোমরা কি এখনো লাইক দাও নাই? মানে কি গাইস, এতক্ষণ ধরে ভিডিও দেখতাছো এখনো লাইক দাও নাই? লাইকটা দিয়ে দাও না। আমি জানি ভাই তুমি লাইক দাও নাই, অনেকে দিছো অনেকে দাও নাই। আর সাবস্ক্রাইব ভাই কি কথা, এটা এটা বারবার বলা লাগে ভাই, এখনো সাবস্ক্রাইব করো না, এটা কোনো কথা? সাবস্ক্রাইব এখনই করো ভাই, এখনই করো। এখন গাইস লাস্ট স্পিন, মানে একটা স্পিন আমাকে গ্র্যান্ড প্রাইজ দিবেই দিবে, দিবেই দিবে। একশো উনপঞ্চাশটা হয়েছে তো দিছেই। তো আমি একশো পঞ্চাশটা টোকেন এটার জন্য পাবো। তো একশো পঞ্চাশটা টোকেন হয়ে গেছে, আমার কাছে হিউজ টোকেন আছে এখন। তো এখান থেকে আমি লুট বক্সটা নিয়ে নেই সর্বপ্রথম। তো লুট বক্স কিন্তু ডান হয়ে গিয়েছে। এখান থেকে আমি নাম চেঞ্জ কার্ডটা নিয়ে নিই চল্লিশটা টোকেন দিয়ে। তো এখনো দুইশো তেইশটা টোকেন আছে, এর মধ্যে আমি আগে এটা পঞ্চাশটা টোকেন দিয়ে নিয়ে নিলাম। এখনো গাইস একশো তিয়াত্তরটা টোকেন আছে, একটা হচ্ছে চল্লিশটা টোকেন দিয়ে আমি নিয়ে নিই। তো গাইস এটাও ডান, তো ট্যাটুর ভিতরে এটাও ডান। এখনো গাইস অনেকগুলো টোকেন আছে, এটা নেক্সট কোনো ইভেন্টে কিন্তু কাজে লাগবে। এটা যে একেবারে নিঃশেষ হয়ে যাবে বিষয়টা এমন নয়। তো এখানে আমি ইভেন্টে কি কি নিয়েছি, কি কি আমার কাছে ওন, সবগুলো তোমরা দেখতে পাচ্ছ এখানে অলরেডি। আর এখানে ভাই একটা আমার কাছে টি শার্ট মিসিং, মানে এখানে ভাই যতগুলো আইটেম ওন থাকবে তার জন্য একটা নির্দিষ্ট পরিমাণে টোকেন দিতে চায়, এই টোকেনের জন্য অ্যাওয়ার্ডসও রয়েছে। অলরেডি আমি ডায়মন্ড রয়্যাল বাউচারটা এখান থেকে নিয়ে নিলাম এই অ্যাওয়ার্ডস হিসাবে। মানে এখানে যেগুলো আইটেম আছে আমার কাছে ওইগুলোর জন্য আমাকে এক্সট্রা কিছু টোকেন দিছে, আর ওই টোকেন দিয়ে আমি চাইলে রিওয়ার্ডস নিতে পারি। এখানে গ্লোয়ালটা মাত্রই আমি এখান থেকে ক্লেম করলাম, I mean হচ্ছে ইভেন্ট থেকে বের করলাম। আর এটা আবার কি ভাই, মানে এর ভিতরে এত কিছু অ্যাড করছে, এখান থেকে আমার কাছে ম্যাক্সিমাম জিনিস আছে, আর এই জিনিসটা তো গেমে আসে না লাস্টেরটা, ঠিক আছে গাইস।
তোমরা কি এখনো লাইক দিছো ভাই? কি রে ভাই, এখনো দেখি অনেকে ভিডিওতে লাইক দাও নাই, মানে এতবার বলা লাগে। তো এটা আমার লাস্ট বার, তো লাইকটা দিয়ে দিও। যদিও বলি লাস্ট বার, আবারও তোমাদেরকে মনে করাই দিব, কারণ তোমাদের মনেই থাকে না। তো লাইকটা দিবা, সাবস্ক্রাইব করবা। তো যাই হোক গাইস, এখন আইডিতে রয়েছে চার হাজার দুইশো একষট্টি ডায়মন্ড। এই ডায়মন্ড দিয়ে দেখি আর কোনো ইভেন্ট আমরা কমপ্লিট করতে পারি নাকি। এখানে সবগুলাই তো দেখি আমার কাছে আছে। আর ওইটা ভাই আমি নয় ডায়মন্ডে পাইছিলাম ওই ইমোটটা, ঠিক আছে। আর গাইস এই আইডি দিয়ে কিন্তু আমি পুশও দিতাছি। কি পুশ দিতাছি তোমরা একটু গেস করো তো ভাই। তো গাইস এই আইডির লেভেলটা আমি তোমাদেরকে দেখাই দিলাম। এটা লেভেল হচ্ছে এইটি টু এবং লাইক রয়েছে এক লক্ষ পনেরো হাজার। তো আমি কি পুশ দিতেছি তোমরা দেখেই নিয়েছো। লোন অফে কিন্তু রিজিয়ন টপ ওয়ান আমি আছি অলরেডি। তো বুয়া পাঁচের রিজিয়ন টপ ওয়ান আছে অন্য আইডি দিয়ে, তারপরে র্যাঙ্কে পুশ করা হইতেছে অন্য আইডি দিয়ে, এবং এই আইডিতে রয়েছে lone off region top one, অর্থাৎ আমি লোন অফে কিন্তু পুশ দিতেছি, মানে গেমে সব জায়গায় আমি অ্যাক্টিভিটি দেখাচ্ছি, ঠিক আছে গাইস। তো যেহেতু আমি এই আইডিতে বের করছি, আরেকটা আইডিতে বের করি, চলো গাইস। যেহেতু আমার মেইন আইডিটা পুশ চলতেছে টপ অ্যাকাউন্ট, তো ওই আইডিতে তো চাইলে আমি এখন ঢুকতে পারতাছি না, কারণ অল টাইম পুশ চলতেছে। ওইটাতেও পুশ চলতেছিল, পুশ বাদ দিয়ে ভিডিও বানাইছি, বাট মেইন যে র্যাঙ্ক আছে ওইটাতে তো পুশ বাদ দিয়ে ভিডিও বানানো যায় না। ওইটাতে ইভেন্ট বের করা হয়েছে, বাট কোনো ভিডিও বানানো হয় নাই। তো এই আইডিটা আমি বের করবো। এই আইডিতে ডায়মন্ড রয়েছে টোটাল তেত্রিশ হাজার সাতশো উনপঞ্চাশ ডায়মন্ড। তো সর্বপ্রথম আমি দুইশো ডায়মন্ডের স্পিন মেরেও দিয়েছি অলরেডি। তো আমাকে কি দুইশো ডায়মন্ডে কিছু দিবে গরিনা নাকি জরিনা, যেটাই বলো সেটাই, তো দেয় নাই। তো আমি আবারও গাইস দুইশো ডায়মন্ডের স্পিন মেরে দিয়েছি। অলরেডি আমার কাছে তেত্রিশটা টোকেন হয়ে গিয়েছে। তো আমি ওয়ান্স অ্যাগেইন দুইশো ডায়মন্ডের স্পিন মেরে দিয়েছি। তো দুইশো ডায়মন্ডের টোটাল দশটা প্লাস একটা টোটাল এগারোটা স্পিন হয়। তো এগারোটা স্পিনে মানে এখানে টোটাল একশো পঞ্চাশটা না স্পিন হলে দিবে না। তো আমি একটার পর একটা স্পিন মারি। আর এই অ্যাক্সেসটা শুধু আর্লিয়ার যাদের prime badge সেভেন না এইট যাই হোক ওইটা আছে তারাই পাবা, যাদের হচ্ছে সেভেন এইটের নিচে আছে তারা পাবে না। আমার ঠিক মনে নাই সেভেন অথবা এইটে যাই হোক আর্লিয়ার অ্যাক্সেসটা দিবে, ঠিক আছে। সেভেন যাদের prime badge সেভেন রয়েছে তারা যে কোনো ইভেন্টের আর্লিয়ার অ্যাক্সেস পেয়ে যাবে, যেভাবে আমি পেয়েছি। আর এইট থাকলে তো ভাই তোমরা তোমাদের আউটফিটটাই শেয়ার করতে পারবো অন্যের কাছে। তো এখানে এই এটা কি ছিল ভাই, এত কম স্পিনের মধ্যে দিয়ে দিল, মানে একশোটা স্পিন হয় নাই কমপ্লিট। লাখটা কি ভাই, ওই আইডিতে মানে দিলই না, দিলই না, কতটা স্পিন মারা লাগলো, ব্ল্যাক টি শার্ট দিল সর্বপ্রথম। আর এটাতে ভাই একশো পঞ্চাশটা স্পিন আগেই হয়ে গেল ভাই, সেরা ছিল এটা ভাই। কিন্তু আমার তো টোকেন হয় নাই, আমাকে টোকেন নেওয়ার জন্য তো স্পিন মারতেই হবে। তো আমি আবারও স্পিন মেরে দিলাম, উড়া ধুরা লেভেলের স্পিন হবে, কোনো কথা হবে না, without wasting any more time spin R spin. তো আমি অলরেডি কিন্তু অনেক টোকেন কালেক্ট করে নিয়েছি। অলরেডি আমার কাছে দুইশো পঁয়তাল্লিশটা টোকেন ওন হয়ে গিয়েছে। তো মিনিমাম আমার এখানে পাঁচশোটা টোকেন লাগবে আমার। তো পাঁচশোটা টোকেন না হলে কিন্তু আমি সবগুলা অ্যাওয়ার্ডস নিতে পারবো না। তো এখান থেকে আবারও দুইশো ডায়মন্ডের স্পিন মেরে দিয়েছি। এবার কি দিবে গরিনা? এবারও দেয় নাই। তো অলরেডি আমি আবারও স্পিন মেরে দিলাম, এবারও দেয় নাই। মানে একটা আইটেম যদি ডাবল করে পাই না, এর জন্য কি পাবো আমি একশো পঞ্চাশটা টোকেন এক্সট্রা পাবো। আমি চাইতেছি একটা আইটেম ডাবল করে নিতে। তো একশো চোদ্দোটা যেহেতু স্পিন হয়েছে, একশো ছত্রিশটা স্পিন হয়ে গেছে। তো আমি আবার হচ্ছে দুইশো ডায়মন্ড দশটা মেরে দিলাম। এবার গাইস হচ্ছে মেরে দিলাম। ভাই দিয়ে দিছে, আমি তো জানি এবার দিবে, কারণ আমার একশো পঞ্চাশটা স্পিন ওভার হয়ে গিয়েছে। তো আমার অলরেডি টোকেন হয়ে গিয়েছে পাঁচশো বাষট্টিটা। এখন চাইলে আমি সবগুলাই নিতে পারি। তো এইডিতে নিয়ে নেই। তো বান্ডেলটা নিয়ে নিয়েছি এখান থেকে। তারপরে গাইস এটাও নিয়ে নিলাম একশো পঞ্চাশটা টোকেন দিয়ে। এই মেল বান্ডেলটাও নিয়ে নিলাম গাইস হচ্ছে একশো বিশটা টোকেন দিয়ে। এখান থেকে লুট বক্সটা নিয়ে নেই। তো লুট বক্সও আমার কিন্তু ডান হয়ে গেল। আর এখান থেকে আর কি বাকি আছে, এই এটা ট্যাটুটা, মাস্ক ট্যাটু যেটারে বলো সেটাই হয় এটা। তো এটাও নিয়ে নিলাম এবং নাম চেঞ্জ কার্ডও নিয়ে নিলাম। তো গাইস এখনো আঠাইশ হাজার ডায়মন্ড কিন্তু এই আইডিতে অ্যাভেলেবল রয়েছে। তো গাইস এখন পর্যন্ত যারা লাইক দাও নাই তো দ্রুত লাইকটা দিয়ে দিও। মনে রাখো তিন দিনের মধ্যে যদি তোমরা পাঁচ হাজার লাইক কমপ্লিট করে দিতে পারো, পনেরোটা উইকলি মেম্বারশিপ আমি গিভওয়ে তোমাদেরকে করতেছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, টেক কেয়ার।